আমার ভালো লাগছে এটা দরদি যুব সংঘ।
সমাজের নানা সংকটে একের পর এক সেবা দিয়েই যাচ্ছেন দরদি যুব সংঘ। এদের কর্মকাণ্ড আপনার হৃদয়ে এনে দেবে প্রশান্তি, মনে হবে এদের সাথে মিলে দেশ ও সমাজের সেবা করি।
এলাকার যত দুর্বল নিঃস্থ মানুষ আছে তাদের সবসময় পাশে থাকেন, রক্ত দিয়ে, অর্থ দিয়ে।
অসহায় গরিব হতদরিদ্র মানুষদের যেন এক আস্থার জায়গা।
আমরা এই দরদি যুব সংঘের হয়ে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করছি।
সুস্থ রাখতে পরিবেশ, গাছ লাগিয়ে ভরব দেশ, সে স্লোগানে মুখরিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত দরদি যুব সংঘ। আজকে এই সংগঠনের বৃক্ষরোপণ ও গাছ লাগান কর্মসূচি জানাবো, তাদের উদ্দেশ্য কি এবং দেশ এবং পরিবেশের জন্য তাদের কি উপকারে আসবে। চলুন মূল পর্বে ফিরে যাই। মানিকগঞ্জ সদর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের দক্ষিণ মকিমপুর গ্রামে দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয় সামাজিক সংগঠন দরদি যুব সংঘ। আজ বৃক্ষরোপণ কর্মসূচিতে গ্রামের কতগুলো মসজিদ, মাদ্রাসা, কবরস্থানে অনেক অনেক প্রজাতির গাছ লাগিয়েছেন।
আমরা ইতিমধ্যে হচ্ছে কৃষ্ণচূড়া এবং সিডলের যে লেবুটা আছে, কাগজি লেবু ওটা, এরপরে হচ্ছে কয়েক জাতের আম, যেমন হচ্ছে আম্রপালি, এরপরে হচ্ছে বারি ফোর জাতের আম, তারপরে হচ্ছে হাড়ি ভাঙা আম, এগুলা বিভিন্ন জায়গায় রোপণ করেছি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের দক্ষিণ মকিমপুর দোতলা জামে মসজিদ, পাতরাইল জামে মসজিদ এবং হচ্ছে দক্ষিণ মকিমপুর কবরস্থান, এসব জায়গায় আমরা রোপণ করতেছি। আমাদের ইচ্ছা আছে যে আরও যেসব প্রতিষ্ঠান আছে, মসজিদ, মাদ্রাসা এবং যেসব সামাজিক প্রতিষ্ঠান আছে, ওই সব সামাজিক প্রতিষ্ঠানে আমরা এসব গাছগুলো রোপণ করব।
চলুন এবার বৃক্ষরোপণ সম্পর্কে উদ্বোধক প্রধান অতিথিদের সাথে কথা বলি এবং দরদি যুব সংঘের বৃক্ষরোপণ কর্মসূচিগুলো দেখে আসি।
আমার ভালো লাগছে এটা দরদি যুব সংঘ, মানে আমার মনে হয় দরদ ভরে এখানে আছে। গ্রামে সত্যিকার গ্রামের একটা সংগঠন দরদি যুব সংঘ। আমি ফেসবুক অনেক দেখছি দরদি যুব সংঘ, কিন্তু আমি বুঝতে পারি নাই যে এত সামাজিক কাজগুলো এখানে হয়। আসলে দরদ ভরেই কাজটা করে, এই কারণেই দরদি যুব সংঘ। সত্যি আমার পাশে গ্রামে এই এরকম দরদি যুব সংঘ আজকে না আসলে আমি এটা বুঝতে পারতাম না। আমরা যদি একটা গাছ কাটি, দুইটা গাছ বুনি, তাহলে হবে কি আমাদের অক্সিজেনের অভাব আর হবে না।
এই দরদি যুব সংঘ শুরু থেকেই প্রতিটি মানুষের এলাকার যত দুর্বল নিঃস্থ মানুষ আছে তাদের সবসময় পাশে থাকেন, রক্ত দিয়ে, অর্থ দিয়ে। আজকে তারা যে বৃক্ষরোপণ কর্মসূচি চালু করেছেন, এটা খুবই একটা এক গুরুত্বপূর্ণ দিক।
আর আজকের যে মহতী অনুষ্ঠান বৃক্ষরোপণ, গাছের চারা বিতরণ, আসলে সমাজের দেশের ভারসাম্য রক্ষার জন্য, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বৃক্ষ বা গাছের বিকল্প নাই। আমাদের বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, আমরা দেখতে পাচ্ছি যে প্রতি বছর যে প্রখর তাপমাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে, শুধু এই গাছপালা কমে যাওয়ার কারণে।
আমি সত্যি আনন্দিত আর দরদি যুব সংঘের যারা সংশ্লিষ্ট সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে আমাকে দাওয়াত করে এনে প্রত্যেকটা গাছ আমার হাত দিয়ে বুনিয়েছে, রোপণ করেছে। আনন্দ আমি পেয়েছি এই গ্রামে এসে, সেটা আমার দীর্ঘদিন মনে থাকবে।
যেহেতু আমরা এবার উদ্যোগ নিছি, আমরা আমাদের এলাকায় পরিবেশ রক্ষার্থে আমরা বৃক্ষরোপণ করব। তো আমরা এই কাজে যেহেতু আমরা অগ্রসর হইতেছি, আমাদের কাজটা যাতে আরও সহজভাবে সুন্দরভাবে সফল হয়, আমি সবার কাছে দোয়া কামনা করছি।
জি, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কারণ আমরা প্রত্যেকটা মানুষই চাই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সংযুক্ত থাকার জন্য। তো এটা হচ্ছে দরদি যুব সংঘ আমাদের একটা সুযোগ করে দিয়েছে। আমরা এই দরদি যুব সংঘের হয়ে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করছি। আমাদের প্রত্যেকেরই ভালো লাগছে, সেই সাথে আমারও খুব ভালো লাগছে।
বৃক্ষরোপণ শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে উক্ত অনুষ্ঠানটি শেষ হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরকম মহৎ কোনো কাজের উদ্দেশ্যে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।